ডিটেইলি বলি। প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি করতে চাইলে বাংলাদেশের কনস্টিটিউশনাল যে কন্ডিশন আছে সেই কন্ডিশন মেনে আপনাকে রাজনীতি করতে হবে। কনস্টিটিউশনাল কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে আপনি সন্ত্রাসবাদ করতে পারবেন না। এখন আমি আপনাকে ধরে ধরে বলি, বাংলাদেশের সংবিধানকে আপনি ভুলুণ্ঠিত হইতে দেখছেন কিনা? একতরফাভাবে বাংলাদেশের সংবিধানকে, একরোখাভাবে বাংলাদেশের সংবিধানকে সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বাতিল করে আপনি নির্বাচন হইতে দেখছেন কিনা? আপনি দেখছেন। আপনি বাংলাদেশে পর পর বাংলাদেশের তিনটা ইলেকশনে পর পর সাধারণ মানুষের ভোটাধিকার নষ্ট হইতে দেখছেন কিনা? আপনি দেখছেন। You are the living witness, আপনি দেখছেন। আমি যদি বলি আপনি বাংলাদেশে মানবাধিকার ভুলুণ্ঠিত হইতে দেখছেন, আপনি পিলখানা দেখছেন, আপনি শাপলা দেখছেন, আপনি অসংখ্য গণহত্যা আপনি দেখছেন। এটা we are the living witness. And then আমি যদি বলি আপনি সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারগুলো আপনি ভুলুণ্ঠিত হইতে দেখেন নাই? আপনি আয়নাঘর দেখেন নাই? আপনি আপনি কি আপনি কি দেখেন নাই কিভাবে করে র্যাব তুলে নিয়ে ক্রস ফায়ার করে একটা মানুষকে মারতে একটা বুলেট যথেষ্ট হয়, একটা মানুষকে মারতে এগারোটা বুলেট তারা খরচ করছে। আপনি কি দেখেন নাই এটা কারা করছে, কাদের নির্দেশে করছে? এই জবগুলো আমাদেরকে নিয়ে তারপর আওয়ামী লীগকে রিলেভেন্ট করতে হবে। আপনি কি দেখেন নাই এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা, যেটা আপনি ক্যালকুলেটর আপনাকে এখন লিখতে বললে আপনি লিখতে পারবেন না কিভাবে এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা লিখতে হয়। You even never know. এই টাকা বাংলাদেশের বাইরে আমরা দেখেছি ঋণ নিয়ে বাংলাদেশের বাইরে পাচার করতে। আপনি কি দেখেন নাই দুইশত চল্লিশ বিলিয়ন ডলার যেটা বাংলাদেশের বাইরে এই আওয়ামী পরিবারের যে সব কর্মকর্তা, আমি শেষ করি, আওয়ামী পরিবারের যে কর্মকর্তারা তারা পাচার করছে, আপনি দেখেন নাই? আপনি কি দেখেন নাই যে যেই আওয়ামী লীগ স্পষ্টত বাংলাদেশে ষোলো শত মানুষ তো আপনি মানে লিস্টেড ষোলো শত মানুষকে আপনি গুলি করে হত্যা করছেন, কিভাবে হত্যা করছেন আপনি চোখের সামনে? এই যমুনা টেলিভিশনে হাজার হাজার ফুটেজ আছে, এই যমুনা টেলিভিশন সে সময় কভার করছে। আপনি কি দেখেন নাই কিভাবে এই মিডিয়াগুলোকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে গণতন্ত্রের টুটি চেপে ধরা হয়েছিল? আপনি এগুলো দেখেও যে এই যে স্পষ্ট সন্ত্রাস, এই সন্ত্রাসকে যখন আপনি ইলেকশনের প্রসেসে আসেন, আমার কাছে আরো বড্ড অবাক লাগে কখন জানেন? আওয়ামী লীগ এখন পর্যন্ত ইলেকশন আসবে কিনা বলেন নাই, কিন্তু আনিস আনিস আলমগীর ভাইরা কিন্তু লম্বা সময় ধরে আওয়ামী লীগকে ইলেকশনে নিয়ে আসার জন্য কিন্তু তারা ন্যারেটিভ ডেভেলপ করতেছে।
বলছে। ওকে, আপনার আপনার অবস্থান পরিষ্কার।
ভাই আমি একটু শেষ।